নমস্কার বন্ধুরা, কম তেল মশলায় ও সহজ পদ্ধতিতে পুঁই ফল বা বীজ কিংবা দানা অর্থাৎ পুঁই মেটুলি বা পুঁই মেচুরি দিয়ে তৈরি দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের এই পুঁই মেচুরির চচ্চড়ি বানানোর জন্য প্রথমেই দেড়শো গ্রাম ভালোভাবে ধুয়ে জল ঝরানো চিংড়ি মাছে এক চামচ মতো পাতিলেবুর রস, অল্প নুন ও হলুদ গুঁড়ো মাখিয়ে একটা সাইডে দশ মিনিট রেখে দেব। তারপর কড়া গরম করে নিয়ে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা এবং হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একটা আলু অল্প নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দু মিনিট মতো, অর্থাৎ যতক্ষণ না আলুর টুকরোগুলো সামান্য একটু লালচে হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার এতে একশো গ্রাম এরকম ছোট ছোট টুকরো করে কাটা কুমড়ো ও ফুলকপি দিয়ে আলুর সাথে আরও দু মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, সবজিগুলোর সাথে কিছুক্ষণ ভাজার পর রঙটা সামান্য একটু পরিবর্তন হয়ে পেঁয়াজের টুকরোগুলো নরম হতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার চা চামচ আদা, একের চার চা চামচ রসুন এবং অল্প কাঁচা লঙ্কা বাটা। এরই সাথে মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল মিশিয়ে আরও কিছুক্ষণ, অর্থাৎ যতক্ষণ না মশলাগুলোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্যাস কমিয়ে রেখে কষে নেব। তারপর এর মধ্যে আধখানা ছোট সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো নুন, একের চার চা চামচ হলুদ গুঁড়ো, অল্প এরকম ছোট ছোট টুকরো করে কাটা বেগুন আর নুন, হলুদ ও পাতিলেবুর রস মাখানো চিংড়ি মাছ দিয়ে যতক্ষণ না টমেটোর টুকরোগুলো পুরোপুরি গলে আসছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। আপনারা চাইলে প্রথমে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ হালকা করে ভেজে তুলে রেখেও এই রেসিপি বানাতে পারেন, কিন্তু আমার মতে চিংড়ি মাছ আগে থেকে না ভেজে নিয়ে সবজির সাথে কিছুক্ষণ ভেজে রান্নাটা করার ফলে তেল যেমন কম লাগে তেমনই রেসিপির মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটাও ভালো আসে, কোনো রকম আষ্টে গন্ধ থাকে না এবং মাছগুলো বেশ নরম থাকে। তাই আমি এভাবে দেখাচ্ছি। কিছুক্ষণ পর টমেটোর টুকরো পুরোপুরি গলে এলে এর মধ্যে দেড়শো গ্রাম পুঁই মেটুলি বা পুঁই মেচুরি দিয়ে মিশিয়ে দু মিনিট মতো ভেজে নেওয়ার পর সব কিছু যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য কিছুটা গরম জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে যতক্ষণ না সব সবজি ও পুঁই মেচুরি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব।
প্রায় দশ মিনিট রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়ে চেক করে নিলাম আলু ও সব সবজি সিদ্ধ হয়ে এসেছে এবং তরকারিরও জলটা শুকিয়ে এরকম মাখা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এতে রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা খুবই ভালো হবে। চিনিটাকে ভালোভাবে মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর পুরোপুরি গলে তরকারির সাথে ভালোভাবে মিশে গেলে নুন ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে উপর থেকে হাফ চা চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো পাঁচ ফোড়ন ছড়িয়ে হালকা করে একটু মিশিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।